আজকে দারুণ লোভনীয় একটা ডেজার্ট দেখাবো, যে ডেজার্টটা দেখতে যত সুন্দর খেতে তার চেয়ে বেশি সুস্বাদু ও পুষ্টিগুণে ভরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন ডেজার্টটা কিভাবে তৈরি করবো আর এবং কি কি উপাদান লাগবে সেগুলো একসাথে দেখে নিই। প্রথমে লাগবে কুচি নারিকেল। নারিকেল বললে ভুল হবে, ডাবের শাঁস যেটা একটু পুরোটা, বেশি শক্ত হলে হবে না। আমি কুড়ানি দিয়ে কুড়ে নিয়েছি। লাগবে একটা ড্রাগন ফল, ড্রাগনের অর্ধেক লাগবে, একটা আম নিয়েছি, আম্রপালি আম। ড্রাগনটা কেটে নিব অর্ধেকটা, ছোট ছোট পিস সাইজ করে কেটে নিব। এত মজা, ড্রাগনটাও কিন্তু বেশ সুস্বাদু ছিল। এখন ড্রাগনের সিজন যাচ্ছে, ড্রাগনটা বেশ সস্তা, এ সময় একটু তৈরি করে খেতেই পারেন, ভিন্ন ধরনের স্বাদ পাবেন। ড্রাগনটাকে পিস পিস করে কেটে নিব, আপনাদের পছন্দ মতো আপনারা পিস করে নেবেন, যার যেমন ইচ্ছা তেমন পিস করে নিতে পারবেন। আর ড্রাগন তো অফ সিজনে অনেক দাম থাকে, এই সময়টা একটু সস্তা আছে। এই যে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আমটা আমি বটিতে কেটে নিব। আমটা ছিলার কাজটা বটিতে করতে হবে, সেজন্য আমি সবগুলো বটিতে কেটে নিয়ে ফিরে আসছি। এই যে কাটা হয়ে গেছে ড্রাগন ফল, আম, ডাবের কচি শাঁসটা ভীষণ মজা খেতে। এখানে ডাবের শাঁসটা একদম কচিটাই লাগবে, তা নাহলে কিন্তু খেয়ে মজা লাগবে না। আমি দুই ভাগ করে নিয়েছি, এখানে একটু সবুজ কালার অ্যাড করে নিব, এটা ফুড কালার, আপনারা চাইলে দিবেন, না চাইলে এটা স্কিপ করবেন। আর আমি দিচ্ছি আর একটু বেশি আকর্ষণীয় লাগার জন্য, দেখতে আকর্ষণীয় লাগবে সেই জন্য ফুড কালারটা আমি ব্যবহার করেছি, যে লাল, অরেঞ্জ কালার, সাদা আর সবুজ, চারটা কালার কম্বিনেশনে ভীষণ ভালো লাগবে। এবার চুলায় চলে আসছি, কিছু কাজ করতে হবে। এখানে আমি যে বাটিতে সেট করব পুডিং, সে বাটিতে দুই কাপ পানি লাগবে, সেখানে এজন্য আমি মেপে পানি দুই কাপ দিচ্ছি। চুলাটা অন করে দিলাম। এখান থেকে হাফ কাপ পানি আমি তুলে নিব। এখানে অবশ্যই ঠান্ডা পানিটাই লাগবে, আমার খেয়াল ছিল না সেজন্য পুরোটাই দিয়ে দিয়েছি। এবার তুলে নিলাম, পানিটা তুলে নিলাম। এখানে আগার আগার পাউডার মিক্সড করতে হবে, সেজন্য ঠান্ডা পানিটাই লাগবে। এটা কিন্তু একদম হালাল। এই আগার আগার পাউডার আমি এখানে তিন চা চামচ দিব। তিন চা চামচ দিয়ে যে গুলে নিয়েছি খুব ভালো করে গুলে এখন এই পানির সাথে আমি মিশিয়ে দিব। এই মিশ্রণটি পানির মধ্যে ঢেলে দিয়ে এখন অনবরত নাড়তে থাকতে হবে, যেন দলা পেকে না যায়। এটা বলক আসা পর্যন্ত এরকম করে নাড়তে হবে। এডিট করতে যে ভিডিও কেটে গেছে, এটা বলক দুই তিনটা বলক আসার পরই চুলা অফ করে দিতে হবে। দিয়ে এটাকে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে জিরো ক্যাল দিব। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি চিনির মিষ্টিটা খেতে চাচ্ছি না সেজন্য জিরো ক্যাল দিয়েছি। আমি এখানে চার প্যাকেট জিরো ক্যাল দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ওটা ততক্ষণ ঠান্ডা, এই হালকা ঠান্ডা হতে থাকুক, খুব বেশি ঠান্ডা করা যাবে না, ততক্ষণ আমি বাটিটাকে সেট করে নিব।
আম দিয়ে দিলাম, এবার ড্রাগন ফল দিচ্ছি। নারকেলের শাঁস যেটা সবুজ কালার করে নিয়েছি, সাদাটা সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এর ওপরে আগার আগার পাউডার দিয়ে যেটা আমি জাল করে রেখেছি সেটা এখন দিয়ে দিলাম। এটা কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে জমে যাবে। একটু হালকা ঠান্ডা করা অবস্থাতেই দিয়ে দিতে হবে। উপর দিয়ে কিছু ডাবের শাঁস দিয়ে দিলাম যেন দেখতে ভালো লাগে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দেব। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে বের করে আমি এটা পরিবেশন করব। এই তো এটা নর্মাল ফ্রিজ থেকে বের করে নিলাম, একদম ঠান্ডা হয়ে গেছে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। এখন একটা প্লেটে ঢেলে নেব, সেজন্য চারি ধারটা একটু ছুরির সাহায্যে কেটে নিব, তাহলে ঢালতে সুবিধা হবে। একটা সাদা প্লেট নিয়েছি, এই প্লেটের উপরে দেখবেন আরও বেশি আকর্ষণীয় লাগবে। মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে দেখতে। দেখতে যত লোভনীয় হয়েছে খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এখন ছুরির সাহায্যে এভাবে পিস পিস করে কেটে নিব, নিয়ে খেয়ে নিব। যা মজা হয়েছে না বলার মতো না। আমি তো ভয়েস পরে দিচ্ছি, এটা তো খেয়ে নিয়েছি আগে। আপনাদের পছন্দ মতো করে আপনারা সাইজ করে কেটে নেবেন। একদম বড়লোকি ডেজার্ট, ভীষণ মজা। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।